সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা দেখব কিভাবে একটি স্ক্রুয়ের নাট অ্যান্ড বোল্ট ক্রিয়েট করতে হয় বা একটি স্ক্রুয়ের 3D model create করতে হয়। তো দেখার জন্য, এটি পুরো প্রসেসটা দেখার জন্য অবশ্যই আপনারা শেষ পর্যন্ত থাকবেন। তো স্ক্রুগুলো ড্র করার জন্য আমরা শুরুতে যে কাজগুলো করব, আমরা এখান থেকে একটা সার্কেল টুল সিলেক্ট করে নিতে পারি জাস্ট রিবন বারের এই ড্র প্যানেল থেকে, অথবা আমরা যদি কিবোর্ড থেকে সি লিখে জাস্ট সি লিখে ইন্টারফেস করি তাহলে আমাদের সার্কেল টুলটা সিলেক্ট হয়ে যাবে। এবং এটা যদি আমরা সেন্টার পয়েন্ট থেকে স্টার্ট করতে চাই বা অরিজিন থেকে সেন্টার পয়েন্ট প্লেস করতে চাই তাহলে কিবোর্ড থেকে জাস্ট 0, 0 লিখে ইন্টারফেস করলে আমাদের 0 0 পয়েন্টে বা অরিজিনে আমাদের সেন্টার পয়েন্ট স্পেসিফাই হয়ে যাবে। দেন আমি রেডিয়াস দিয়ে দিচ্ছি 12, অর্থাৎ কিবোর্ড থেকে 12 লিখে ইন্টারফেস করে আমি জাস্ট 12 রেডিয়াসের বা 12 ব্যাসার্ধের একটি সার্কেল ড্র করলাম। দেন সার্কেল টুলটা আমি আরেকবার সিলেক্ট করছি, সি লিখে ইন্টারফেস করে 0, 0 দিয়ে সেন্টার পয়েন্ট স্পেসিফাই করছি এবং এটার রেডিয়াস বা ব্যাসার্ধ আমি দিয়ে দিচ্ছি 8 মিলিমিটার্স। দেন আমি একটা পলিগন চুজ করব। তো আমরা ড্র প্যানেলের এখানে পলিগন টুলটা পেয়ে যাব। এই পলিগন টুলটা সিলেক্ট করার পর আমাদেরকে বলা হচ্ছে যে enter the number of side, অর্থাৎ পলিগনে কতগুলো সাইড থাকবে। কমান্ড লাইনে যদি আমরা দেখা ট্রাই করি, আমরা চাচ্ছি 6টি সাইডের একটা পলিগন ক্রিয়েট করার জন্য। তো আমি কিবোর্ড থেকে 6 লেখে এন্টার প্রেস করলাম। দেন আমাকে বলা হচ্ছে পলিগনের সেন্টার পয়েন্ট স্পেসিফাই করার জন্য। তো আমি সার্কেলের যে সেন্টার পয়েন্ট সেটাকে স্পেসিফাই করার পর আমাকে দেখতে পাচ্ছি বলা হচ্ছে যে আমি কি ইনস্ক্রাইব সার্কেল ক্রিয়েট করতে চাচ্ছি নাকি সার্কামস্ক্রাইব সার্কেল ক্রিয়েট করতে চাচ্ছি। অর্থাৎ ইনস্ক্রাইব সার্কেল মানে হচ্ছে আমরা যেই পলিগনটা ড্র করব সেই পলিগনটা একটা স্পেসিফিক সার্কেলের ভেতরের অংশে থাকবে, পুরোটাই ভেতরে থাকবে। আর যদি সার্কামস্ক্রাইব এটা চুজ করি তাহলে সার্কেলটা সেই পলিগনের ভেতরে থাকবে, অর্থাৎ বাইরের থেকে সেই সার্কেলটাকে সব দিক থেকে টাচ করে থাকবে আমাদের সেই পলিগনটা। তো আমরা এখান থেকে সার্কামস্ক্রাইব চুজ করছি এবং এখানে রেডিয়াসটা আমরা যেই শুরুর দিকে যেই সার্কেলটা ড্র করেছি সেটার সেম রেডিয়াস দিয়ে দিচ্ছি 12, ইন্টারফেস করে দিলাম। তো এবার দেখতে পাচ্ছি যে সার্কামস্ক্রাইব সার্কেলের পলিগনটা কিন্তু আমাদের সার্কেলের জাস্ট বাইরের দিক থেকে জাস্ট অ্যাটাচ করে আছে। তো এটাই হচ্ছে সার্কামস্ক্রাইব। আমি যদি ইনস্ক্রাইব ইউজ করতাম তাহলে জাস্ট এই সার্কেলের ভেতরের অংশে থাকতো। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা হোম ট্যাবে চলে যাচ্ছি 3D-তে কনভার্ট করার জন্য এটাকে। তো 3D-তে কনভার্ট করার জন্য আমরা এই পলিগনটাকে শুরুতে আমরা এক্সট্রুড টুলটা সিলেক্ট করে নিচ্ছি, দেন পলিগনটা সিলেক্ট করে দিলাম, ইন্টারফেস করে দিলাম। তাহলে আমরা এটাকে একটি হাইট ইনপুট করেই এটাকে একটি 3D মডেলে কনভার্ট করতে পারবো। তো হাইট আমি দিতে চাচ্ছি 10 মিলিমিটার্স, কিবোর্ড থেকে আমি 10 লিখে ইন্টারফেস করে দিলাম, আমার হয়ে গেল। দেন আমরা ভেতরে যেই ছোটো সাইজের যে সার্কেলটা আছে সেটাকে আমরা সিলেক্ট করে মুভ করে নিতে চাচ্ছি, এম লিখে ইন্টারফেস করলাম। তো মুভ টুলটা সিলেক্ট হয়ে গেল। এটাকে জাস্ট উপরের দিকে মুভ করানোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটা স্ট্রেট লাইন হচ্ছে না, নড়াচড়া করছে। সেক্ষেত্রে আমরা এখান থেকে অর্থ মোডটা অন করে নিতে পারি এবং আমরা এটার হাইট দিতে চাচ্ছি জাস্ট 10 মিলিমিটার্স। কিবোর্ড থেকে 10 লিখে ইন্টারফেস করলে একদম আমাদের মডেলের উপরের পার্টে যেখানে আমার এটা শেষ হয়েছে সেখানে এই সার্কেলটা ড্র হয়ে গেল। দেন আমাদের এখানে যে কতগুলো 6টি ধার দেখতে পাচ্ছি, ধারগুলো নর্মালি একটু কেটে ফেলা থাকে বা স্লোপ ক্রিয়েট করা থাকে যাতে আঘাত না পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা এটি স্লোপগুলো ক্রিয়েট করার জন্য আমরা প্রথমে এখান থেকে এক্সট্রুড টুলটা সিলেক্ট করে নিচ্ছি এবং এখান থেকে সার্কেলটা আমরা সিলেক্ট করলাম, দেন এন্টার প্রেস করে দিলাম। তাহলে আমাদের এক্সট্রুড ক্রিয়েট হচ্ছে, বাট আমরা এটাকে অ্যাঙ্গেল ক্রিয়েট করব। যেহেতু আমরা একটা স্লোপ ক্রিয়েট করতে চাচ্ছি, তো আমরা এখান থেকে ট্যাপার অ্যাঙ্গেল চুজ করে নেব। তো ট্যাপার অ্যাঙ্গেল চুজ করার পর আমরা দেখতে পাচ্ছি আমরা অ্যাঙ্গেল ক্রিয়েট করতে পারছি। আমরা যদি অ্যাঙ্গেলটাকে বেশি ইনক্রিজ করতে চাই বাইরের দিকে, তাহলে আমাদের নেগেটিভ অ্যাঙ্গেল ক্রিয়েট করতে হবে। তো আমরা যদি 60 ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করতে চাই, জাস্ট কার্সর মুভ করে আমরা দেখতে পাচ্ছি -60 ডিগ্রি আছে। এখানে জাস্ট কিবোর্ডে, দুঃখিত, আমাদের মাউসে জাস্ট পিক করলাম, তাহলে আমাদের 60 ডিগ্রি যে অ্যাঙ্গেল সেটা ফিক্সড হয়ে গেল এবং আমাদেরকে হাইট দিতে হবে। তো হাইট আমরা নিচের দিকে না, আমরা উপর দিকে দিতে চাচ্ছি। কার্সরটাকে উপর দিকে মুভ করে জাস্ট যে কোনো একটি পয়েন্টে জাস্ট ক্রস করতে পারি, এরকম একটি পয়েন্টে এখানে পিক করে ফেললাম বা ক্লিক করলাম আমি। তাহলে দেখতে পাচ্ছি আমাদের ট্যাপার অ্যাঙ্গেলে একটি রেডিয়াস বা একটি সিলিন্ড্রিক্যাল একটি শেপ ক্রিয়েট হয়েছে। এটা যদি আমরা 2D wireframe থেকে রিয়েলিস্টিকে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা দেখতে একদম সুখকর লাগছে না। আমরা এখান থেকে 2D ওয়্যারফ্রেমে রেখে এখানে কাজ করব। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে এটাকে আমাদের ইন্টারসেক্ট করে নিতে হবে। অর্থাৎ আমরা চাচ্ছি যে এই আমাদের যে কর্নারের যেই ধারগুলো আছে, এই ধারগুলো যেন কেটে যাক। তো সেই উদ্দেশ্যে আমরা এখান থেকে ইন্টারসেক্ট যে টুলটি আছে আমাদের সলিড এডিটিং প্যানেলে সলিড ইন্টারসেক্ট টুলসটা সিলেক্ট করে আমরা প্রথমে 3D মডেলটা সিলেক্ট করছি, দেন ট্যাপার অ্যাঙ্গেল সহকারে যে সিলিন্ডারটা ক্রিয়েট করেছিলাম সেটা সিলেক্ট করে ইন্টারফেস করে দিলাম। তাহলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অ্যাঙ্গেলে স্লোপ ক্রিয়েট হয়ে গেছে, যে ধারগুলো ছিল সেগুলো ধার আপাতত নেই। তো এটা আমরা ক্রিয়েট করে ফেললাম। দেন এখান থেকে আমাদের যেই উপরে যে সার্কেলটা আছে এই সার্কেল থেকে আমরা এখানে প্রেসফুল টুলটা সিলেক্ট করে আমরা এখানে একটি শেপ, আমাদের স্ক্রুর যে বাড়তি অংশ সেটা আমরা ক্রিয়েট করতে হবে। এটার হাইট আমরা দিতে যাচ্ছি 50 মিলিমিটার্স, ইন্টারফেস করে দিলাম, 50 মিলিমিটার্স হাইটের ক্রিয়েট হয়ে গেল। স্কেপ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। দেন আমাদের কাজ হবে এখান থেকে এটাকে স্লাইস করে ফেলা। তো স্লাইস করার জন্য আমাদের যেই সার্কেলটা আমরা ড্র করেছিলাম সেই সার্কেলটা সিলেক্ট করতে চাচ্ছি। তো সেই সার্কেলটা যদি আমরা সিলেক্ট করতে চাই, আমরা এই সদ্য ক্রিয়েট করা এই সিলিন্ড্রিক্যাল অবজেক্টটাকে আমরা একটু হাইড করে ফেলতে চাচ্ছি। সেক্ষেত্রে এই অবজেক্টটাকে সিলেক্ট করে আমরা মাউসের রাইট বাটন প্রেস করবো এবং আইসোলেট অপশন থেকে হাইড অবজেক্ট আমরা চুজ করে ফেললাম। অবজেক্ট আমার ডিলিট হয়ে যায়নি, জাস্ট হাইড করা হয়েছে, আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবো। দেন আমরা এই সার্কেলটাকে মুভ করানোর জন্য এম লিখে ইন্টারফেস করে দিচ্ছি। সেন্টার পয়েন্টটাকে স্পেসিফাই করে বেস পয়েন্ট হিসেবে উপর দিকে আমরা 10 মিলিমিটার আমরা মুভ করবো, তো 10 লিখে ইন্টারফেস করে দিলাম। দেন রাইট বাটন প্রেস করলে আমরা আইসোলেট অপশনে গিয়ে আমরা যদি ইন্ড অবজেক্ট আইসোলেশন চুজ করি তাহলে আমাদের অবজেক্ট আবার ফিরে চলে আসলো।
দেন এটা আমরা একটু স্লাইস করতে চাচ্ছি, সেই স্লাইস করার জন্য আমরা এখান থেকে স্লাইস টুলটা সিলেক্ট করলাম। দেন যেই অবজেক্টটা স্লাইস করতে চাচ্ছি এই সিলিন্ড্রিক্যাল অবজেক্টটা এটা আমরা সিলেক্ট করলাম, দেন এন্টার প্রেস করলাম। দেন আমাকে বলা হচ্ছে যে specify the start point of slicing plane, অর্থাৎ যেই প্লেন বরাবর আমরা এটাকে স্লাইস করব। স্লাইস বলতে আসলে কেটে ফেলাকে বোঝায়, আলাদা করে ফেলাকে বোঝায়। তো যেই প্লেন বরাবর স্লাইস করবো সেটা আমাদেরকে চুজ করতে বলা হচ্ছে। আমরা এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। আমরা কি কোনো অবজেক্ট দ্বারা এটাকে স্লাইস করতে চাচ্ছি না সারফেস নাকি কোনো অ্যাক্সিস দ্বারা। তো আমরা প্ল্যানার অবজেক্ট এটা চুজ করে নিলাম এবং এই সার্কেলটা সিলেক্ট করে দিলাম, দেন এন্টার প্রেস করে দিলাম। তাহলে দেখতে পাচ্ছি আমাদের নিচে একটি অবজেক্ট আছে এবং উপরে আরেকটি অবজেক্ট আছে। আমরা এটাকে চুজ করলে দেখতে পাচ্ছি নিচে উপরে দুইটা আলাদা আলাদা অবজেক্ট ক্রিয়েট হয়েছে। তো নিচের এই অবজেক্ট দুটিকে আমরা এখান থেকে চুজ করে জাস্ট নিচের দিকে নিয়ে যাব। তো সেক্ষেত্রে আমরা একটু 2D wireframe থেকে একটু কনসেপচুয়াল মোডে চলে যাচ্ছি এবং নিচের দুইটা অবজেক্ট আমরা সিলেক্ট করে আমরা একটু গিজমো টুলটা ইউজ করে জাস্ট এই গিজমো টুলটা ইউজ করে আমরা নিচের দিকে নিয়ে যাচ্ছি। এখানে আমরা কিছু কাজ করার জন্য এটাকে আমরা ক্রিয়েট করে রেখেছি। দেন আমাদের কাজ হচ্ছে এখান থেকে হেলিক্স ক্রিয়েট করা। তো হেলিক্স ক্রিয়েট করার জন্য আমরা এটাকে আবার কনসেপচুয়াল থেকে 2D ওয়্যারফ্রেমে নিয়ে যাই। দেন এখান থেকে আমরা একটা লাইন টুল ড্র করে নিলে বেটার হয়। আমরা একটা লাইন টুল ড্র করে নিচ্ছি এবং সেন্টার পয়েন্ট স্পেসিফাই করব, একটু অরবিট করে নিই আমরা। তো এখান থেকে আমরা সেন্টার পয়েন্টটাকে স্পেসিফাই করে এখান থেকে নিচের দিকে নিয়ে যাচ্ছি, এন্টার প্রেস করে ফেললাম। আশা করছি আমাদের লাইনটা কোনো বাঁকা হয়নি, একদমই সোজাই আছে, স্ট্রেট লাইন বরাবর আছে। দেন আমরা এখান থেকে হেলিক্স ক্রিয়েট করার জন্য আমরা জাস্ট কিবোর্ড থেকে যদি HEL, just HEL লিখি, দেন IX আমার অটোমেটিক চলে আসবে। এখান থেকে HEL লিখে ইন্টারফেস করলে আমাদের হেলিক্স টুলটা সিলেক্ট হয়ে যায়। আমরা কমান্ড লাইনে দেখতে পাচ্ছি helix specify the center point. তো সেন্টার পয়েন্ট আমরা এই লাইনের জাস্ট ইন পয়েন্টে সেন্টার পয়েন্ট স্পেসিফাই করবো। দেন রেডিয়াস দিতে বলা হচ্ছে, রেডিয়াস আমরা দিতে যাচ্ছি আমাদের এই সিলিন্ড্রিক্যাল অবজেক্টের যে রেডিয়াস সেই সেম রেডিয়াসটা, সেটা 8 মিলিমিটার ছিল, তো আমি 8 লিখে এন্টার প্রেস করে দিলাম। এটা যেটা আমরা মাত্র রেডিয়াস স্পেসিফাই করলাম সেটা আমাদের হেলিক্স বা হেলিক্সের মাধ্যমে আমরা একটা স্পাইরাল বা ক্রিয়েট করতে পারি বা স্প্রিংয়ের মতো একটা স্পাইরাল কুণ্ডলী ক্রিয়েট করতে পারি। সেটার স্টার্টিং পয়েন্ট হচ্ছে আমরা 8 মিলিমিটার দিয়ে দিয়েছি। আমরা চাই যে স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্ট সেম থাকুক, তো সেক্ষেত্রে আমরা এন্ডিং পয়েন্ট আমরা 8 মিলিমিটার দিয়ে দিচ্ছি। এবং বলা জরুরি যে আমরা যদি চাই যে এটা একদম শেষের দিকে এসে একদম মিশে যাক বা এটা কার্ভ আকৃতির হয়ে যাক, তাহলে আমরা দুই ধরনের হেলিক্স ক্রিয়েট করতে পারি। শুরুর দিকে একটা হেলিক্সের দুই দিকে এন্ডিং এবং স্টার্টিং পয়েন্টের রেডিয়াস আমরা কনস্ট্যান্ট রাখবো এবং শেষের দিকে আমরা এন্ডিং রেডিয়াসটা সেম রেখে, দুঃখিত, আমরা স্টার্টিং রেডিয়াসটা সেম রেখে এন্ডিং রেডিয়াসটা আমরা জাস্ট 0 করে ফেলবো, তাহলে আমাদের একদম শেষের দিকে একদম মিলিয়ে যাবে আমাদের রেডিয়াসটা। বাট এক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস স্পেসিফাই করে দিতে হবে, সেটি হচ্ছে আমাদের এই যে স্পাইরাল, এটা তো কয়েকবার ঘুরছে, তো একবার 360 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে সে কতখানি হাইট অতিক্রম করবে, উপর দিকে কতখানি হাইট যাবে সেটা আমাদেরকে স্পেসিফাই করে দেওয়া প্রয়োজন। তো সেটা স্পেসিফাই করার জন্য আমরা টার্ন হাইট ইউজ করব। টার্ন হাইট বলতে আমরা একবার 360 ডিগ্রি অ্যাঙ্গেল টার্ন দেওয়ার পর কতখানি হাইট সে যাবে, তো আমরা 2 দিয়ে ইন্টারফেস করে দিলাম। দেন এটাকে আমরা জাস্ট উপর দিকে স্পেসিফিক কিছু হাইট পর্যন্ত এটাকে স্পেসিফাই করে দিলাম। এখন যদি আমরা একটু চারদিক থেকে রোটেট করে দেখি, মোটামুটি দেখতে পাচ্ছি সব ঠিকই আছে এখন পর্যন্ত। দেন আমাদের একটি ট্রায়াঙ্গেল ক্রিয়েট করতে হবে। আমরা এই লাইনটা চাইলে ডিলিট করে দিতে পারি, যেটা আমাদের প্রয়োজন ছিল, এখন আর প্রয়োজন নেই। দেন আমরা একটি ট্রায়াঙ্গেল ক্রিয়েট করার জন্য এটাকে এক্সাক্ট পজিশনে অ্যালাইন করতে হলে আমাদেরকে ইউজার কোঅর্ডিনেট সিস্টেমটাকে একটু চেঞ্জ করতে হবে। আমরা জানি যে যে কোনো 2D object বা ট্রায়াঙ্গেল আমাদের XY plane ছাড়া এটি ক্রিয়েট করা যায় না। সেক্ষেত্রে আমরা এখান থেকে জেড অ্যাক্সিস ভেক্টর এটা চুজ করে নিচ্ছি এবং এটা আমি অরিজিনটা সেট করে নিচ্ছি এই ইন পয়েন্টে। দেন জেড অ্যাক্সিসের ডিরেকশনটা আমরা দিতে চাচ্ছি জাস্ট আমাদের এই স্পাইরাল বরাবর। দেন আমরা একটু অরবিট করে নিতে চাচ্ছি। দেন এই সাইড থেকে আমরা XY plane বরাবর একটি ট্রায়াঙ্গেল ড্র করার জন্য একটা লাইন টুল সিলেক্ট করে নিলাম এবং একটি লাইন টুল সিলেক্ট করে আমরা একটি লাইন ড্র করছি, যেই লাইনের লেন্থ হচ্ছে আমাদের 1.75। এন্টার প্রেস করে দিলাম। দেন এগেইন এন্টার প্রেস করে আমরা যদি লাইন টুলটা আরেকবার সিলেক্ট করি, কিবোর্ড থেকে এল লিখে এন্টার প্রেস করলে লাইন টুল সিলেক্ট হয়ে যাবে। জাস্ট এই লাইনের মিড পয়েন্ট থেকে আমরা 1.5 ডিস্টেন্সের বা লেন্থের একটি লাইন ড্র করে নিলাম, এন্টার প্রেস করে দিচ্ছি। দেন লাইন টুলটা আমি আরেকবার সিলেক্ট করে জাস্ট ইন পয়েন্ট দুটো আমি জয়েন করে দিব, এন্টার প্রেস করে ফেললাম। দেন মাঝখানের লাইনটা আমরা এখন ডিলিট করে ফেলতে পারি, এটির এখন আর প্রয়োজন নেই। দেন আমি এই মাথাটা ফিলেট করতে চাচ্ছি, সেক্ষেত্রে ফিলেট করার জন্য আমরা এখান থেকে 2D fillet টুলটা সিলেক্ট করে নিলাম। ফার্স্ট লাইনটা আমরা সিলেক্ট করলাম। দেন এখান থেকে রেডিয়াসটা আমার আগে থেকে সিলেক্ট করে দিতে হবে, এটা রেডিয়াস 0 দেওয়া আছে, আমরা যদি 0.2 দিয়ে ইন্টারফেস করি রেডিয়াস আমার সিলেক্ট হয়ে গেল। দেন সেকেন্ড লাইনটা চুজ করে দিলেই আমরা দেখতে পাচ্ছি ফিলেট ক্রিয়েট হয়ে গেছে। দেন আমরা লাইন সবগুলো সিলেক্ট করে যদি এগুলোকে জয়েন করে দিতে চাই, JOIN লিখে ইন্টারফেস করে দিচ্ছি, আমার এটা জয়েন হয়ে গেল, অর্থাৎ একটি লাইন হিসেবে কাজ করছে। দেন এটাকে মুভ করে নিতে চাচ্ছি, এম লিখে ইন্টারপ্রেস করলে আমরা জাস্ট ইন পয়েন্টটাকে বেস পয়েন্ট ধরে জাস্ট এই অরিজিন ইন পয়েন্ট আমরা এটাকে প্লেস করে ফেললাম। এবং এবার দেখতে পাচ্ছি এটা কিন্তু এক্স্যাক্ট আমাদের এই স্পাইরালের সঙ্গে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে, যেখান যেই পয়েন্ট থেকে স্টার্ট হয়েছে সেই পয়েন্টের সঙ্গে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে জাস্ট আমরা এটাকে বসিয়ে ফেলেছি। দেন এটাকে এখন আমাদেরকে সুইপ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এক্সট্রুড টুলসের নিচে যে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে সুইপ টুলটা অ্যাভেলেবেল আছে। এই সুইপ টুলটা সিলেক্ট করলাম। দেন এখান থেকে আমরা রাইট অ্যাঙ্গেলটা রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট করবো। বাট এক্ষেত্রে কিন্তু এটি কাজ করবে না, একটু ডিরেকশনটা বেঁকে যাবে, কারণ আমাদের জেড অ্যাক্সিসের ডিরেকশনটাকে এবার উপর দিকে রাখতে হবে। অর্থাৎ সুইপটা আমার যেই পাথ বরাবর করছি পাথটা সরাসরি উপর দিকে চলে গেছে, সেই উপর দিকে আমাদের জেড অ্যাক্সিসের ডিরেকশন যদি থাকে তাহলে আমাদের সুইপটা ঠিকঠাক মতো কাজ করবে। তো এই ইন পয়েন্ট থেকে আমরা জেড অ্যাক্সিসের ডিরেকশনটা জাস্ট উপর দিকে দিতে চাচ্ছি। তো জাস্ট এখানে আমরা প্রেস করে দিলাম। আশা করছি আমাদের জেড অ্যাক্সিসটা একদম ডিরেক্ট উপর দিকেই আছে। দেন এখান থেকে যদি আমাদের এটা স্ট্রেট লাইন না হয় বা সোজা না হয় তাহলে কিন্তু আমাদের এখানে একটু ডিস্টার্ব করবে। আমরা শিওর হওয়ার জন্য আরেকবার একটু এটাকে চেক করে দেখি। আমরা এখান থেকে জেড ভেক্টরটা চুজ করে এখান থেকে আমরা চেঞ্জ করে দিচ্ছি। আমরা যদি জাস্ট রাইট সাইডে চলে যাই, দেখতে পাচ্ছি আমাদের লাইনটা কিন্তু মোটামুটি বাঁকা হয়ে আছে, এটা একটু মিস্টেক হয়ে গেছে। তো এখন যেহেতু বাঁকা হয়ে গেছে আমাদের এটা বাঁকা লাইন বরাবর এটাকে ক্রিয়েট করতে হবে এবং রেক্টেঙ্গেলটাকেও এখন রোটেট করে নেওয়া প্রয়োজন, যেহেতু আমাদের লাইনের সঙ্গে অ্যালাইন করা নেই এটা। তো এটাকে রোটেট করানোর জন্য আমাদেরকে জেড এক্সিসটা আবার চেঞ্জ করে নিতে হবে। বাট আমরা একটু এটাতে অ্যাপ্লাই করে দেখি আমাদের কেমন সিচুয়েশন কি দাঁড়ায়। আমরা এখান থেকে সুইপ টুলটা সিলেক্ট করে নিচ্ছি। যদি প্রবলেম হয় আমরা রাইট এই রেক্ট্যাঙ্গেলটাকে আবার চেঞ্জ করে ফেলবো ডিরেকশন। তো এন্টার প্রেস করে দিচ্ছি। দেন আমরা পাথ সিলেক্ট করবো, এই পাথটা সিলেক্ট করলাম। আমার সুইপ ক্রিয়েট হওয়ার জন্য একটু টাইম নেবে, আমরা একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছি আমাদের সুইপ ক্রিয়েট হয়ে গেল। এটা মোটামুটি একটু অ্যাঙ্গেলে ক্রিয়েট হয়েছে, একদম এক্সাক্ট অ্যাঙ্গেলে ক্রিয়েট হয়নি এবং জেড অ্যাক্সিসের ডিরেকশনটা মোটামুটি চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু 2D wireframe থেকে কনসেপচুয়ালে চলে যাই তাহলে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাঙ্গেল কিন্তু বাঁকা হয়েছে দেখতে পাচ্ছি। এবার সম্ভবত একটু প্রবলেম হবে। আমরা যদি একটু সাবস্ট্রাক্ট করে নিই তাহলে স্পষ্ট দেখা যাবে আমাদের রাইট অ্যাঙ্গেলটা রেক্ট্যাঙ্গেলটা আসলে ঠিক মতো চুজ করা হয়নি।
ওকে, আমাদের এটা কাজ করছে, বাট আমাদের রেক্টেঙ্গেলটা বাঁকা থাকার কারণে এখানে যেই খাঁজগুলো বা প্যাচগুলো আমরা দেখতে পাচ্ছি সেই প্যাচগুলো কিন্তু একদম সোজা হয়নি, একটু অ্যাঙ্গেলে ক্রিয়েট হয়েছে। তো প্রবলেম নেই, কিছু কিছু স্ক্রুতে এমনও থাকে, বাট আমরা যদি রেক্টেঙ্গেলটা সোজা করে রাখি তাহলে অবশ্যই এই প্রবলেমটা হবে না। তো আমরা ড্র করার সময় একটু কেয়ারফুলি থাকবো। দেন এই অবজেক্টটাকে আমরা সিলেক্ট করে আমরা যদি মুভ করে নিতে পারি, বাট মুভ করার পূর্বে আমরা এটাকে ইউজার কোঅর্ডিনেট সিস্টেমটাকে ওয়ার্ল্ড চুজ করে নিচ্ছি এবং এটা অবজেক্টটাকে সিলেক্ট করে অথবা নিচের অবজেক্টটাকে সিলেক্ট করে উপর দিকে নিয়ে যেতে পারি। জাস্ট এখান থেকে এটাকে মুভ করার জন্য এম লিখে এন্টার প্রেস করছি এবং জাস্ট কর্নার পয়েন্টটাকে সিলেক্ট করতে পারি। জাস্ট এই পয়েন্টটাকে সিলেক্ট করে আমরা এখানে বসিয়ে দিলাম। তো আমার কমপ্লিট হয়ে গেল। দেন আমরা এখান থেকে ইউনিয়ন টুলটা সিলেক্ট করে জাস্ট অবজেক্টগুলো একে একে আমরা সিলেক্ট করে ইউনিয়ন করে ফেলবো, এন্টার প্রেস করে দিলাম। তো সবগুলো অবজেক্ট আমার একটি অবজেক্টে কনভার্ট হয়ে গেল, দেখতে পাচ্ছি হয়নি। তো ইউনিয়ন টুলটা সিলেক্ট করে নিচ্ছি, এবার দেখতে পাচ্ছি হয়ে গেছে। দেন আমাদের কাজটি হচ্ছে এটাকে আমরা একটু রোটেট করে নিতে চাচ্ছি। তো এখান থেকে মুভ গিজমোর বদলে আমরা রোটেট গিজমো ইউজ করে জাস্ট এক্স অ্যাক্সিস বরাবর এটাকে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করাতে চাচ্ছি। তো এখান থেকে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করি আমরা মুভ গিজমো, রোটেট গিজমো থেকে আবার মুভ গিজমো চুজ করে ফেললাম। তো দেখতে পাচ্ছি আমাদের এখানে স্ক্রুটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের নাট ক্রিয়েট করতে হবে বা এটার আরেকটি পার্ট ক্রিয়েট করতে হবে। সেক্ষেত্রে আমরা আরেকবার টপ ভিউতে চলে যাই। এখান থেকে এই জাস্ট ভিউ কিউব থেকে আমরা টপ ভিউতে গিয়ে এখান থেকে আমরা চুজ করতে চাচ্ছি একটি সার্কেল। সার্কেল টুল সিলেক্ট করে আমরা এটার সার্কেলের রেডিয়াস দিতে চাচ্ছি আবার 12 মিলিমিটার। দেন এখান থেকে আমরা আবার সেই পলিগন টুলটা সিলেক্ট করে জাস্ট 6 সাইডের একটা পলিগন টুল সিলেক্ট করে জাস্ট সেন্টার পয়েন্ট স্পেসিফাই করে আবার সার্কামস্ক্রাইব অপশনটা সিলেক্ট করে জাস্ট রেডিয়াস দিতে চাচ্ছি 12, এটা হয়ে গেল। দেন আমাদের কাজ হচ্ছে এখান থেকে আবার হোম ট্যাবে গিয়ে এখান থেকে এক্সট্রুড টুলটা সিলেক্ট করে জাস্ট এই পয়েন্ট থেকে আমরা এটাকে হাইট দিয়ে দিচ্ছি আবার 12 মিলিমিটার্স। এবার আমরা একটু বেশি দিয়ে দিচ্ছি হাইটটা। দেন আমরা এখান থেকে কনসেপচুয়াল থেকে আমরা চলে যাচ্ছি 2D wire ফ্রেমে, যাতে আমরা এই লাইনটা সিলেক্ট করতে পারি। এবার আমরা এখান থেকে এক্সট্রুড টুলটা সিলেক্ট করে আমরা এই সার্কেলটা সিলেক্ট করে নিচ্ছি, এন্টার প্রেস করে এখান থেকে আমরা ট্যাপার অ্যাঙ্গেল চুজ করে নিচ্ছি। ট্যাপার অ্যাঙ্গেল আমরা আবার দিতে চাচ্ছি -60 ডিগ্রি -60 ডিগ্রি, তো -60 ডিগ্রি আমরা চুজ করে ফেললাম। দেন আমরা চাচ্ছি উপরের দিকে ক্রিয়েট করার জন্য কার্সরটাকে উপরে নিয়ে একটা পিক করে ফেললাম। দেন এখান থেকে ইন্টারসেক্ট পয়েন্ট আমরা চুজ করতে হবে, আমরা ইন্টারসেক্ট পয়েন্ট চুজ করলাম। দেন বা ইন্টারসেক্ট টুলটা চুজ করে আমরা দুইটা অবজেক্ট সিলেক্ট করে জাস্ট এন্টার প্রেস করে দিচ্ছি, তাহলে দেখতে পাচ্ছি নিচের দিকে আমার এখান থেকে কিছু স্লোপ ক্রিয়েট হয়ে গেছে। দেন আমাদের সার্কেলটাকে আবার উপরের দিকে ক্রিয়েট করা প্রয়োজন। এখানে আমরা আরেকটা সার্কেল টুল সিলেক্ট করে নিচ্ছি এবং এখান থেকে সেন্টার পয়েন্ট স্পেসিফাই করব। জাস্ট এই পয়েন্টটা সেন্টার পয়েন্ট স্পেসিফাই করে আমরা 12 মিলিমিটার রেডিয়াসের একটা সার্কেল ড্র করে ফেললাম। বাট সার্কেলটা দেখতে পাচ্ছি আমাদের নিচের দিকে ক্রিয়েট হয়েছে, সেটাকে উপরের দিকে নিয়ে আসতে হবে। জাস্ট মুভ লিখে এন্টার প্রেস করে দিচ্ছি। মুভ করার জন্য কিবোর্ড থেকে এম লিখে দেন এটাকে হাইট আমি দিয়ে দিচ্ছি 12 মিলিমিটার। জাস্ট কিবোর্ড থেকে 12 লিখে এন্টার প্রেস করলেই আমার ভুল ডিরেকশনে আসলে চলে গেছে আমার সার্কেলটা। কন্ট্রোল জেড দিয়ে আমি পূর্ব অবস্থায় চলে যাচ্ছি। এখান থেকে সার্কেলটা সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে এম লিখে এন্টার প্রেস করে দিচ্ছি মুভ করানোর জন্য, এবং সেন্টার পয়েন্টটাকে স্পেসিফাই করে আমরা হাইট জেড এক্সিস বরাবর দেখতে পাচ্ছি জেড এক্সিস বরাবর আছে 12 লিখে এন্টার প্রেস করে দিলাম। তো এবার দেখতে পাচ্ছি আমাদের জাস্ট একদম উপরে অ্যাটাচড হয়ে গেছে। দেন এখান থেকে এক্সট্রুড টুলটা সিলেক্ট করে আমরা আরেকবার সার্কেলটা সিলেক্ট করলাম, এন্টার প্রেস করে আমরা ট্যাপার অ্যাঙ্গেলটা ঠিক করে দিচ্ছি। জাস্ট -16 কিবোর্ড থেকে লিখে দিলে হয়ে যাবে। আমি কিবোর্ড থেকে -60 লিখে এন্টার প্রেস করে দিলাম। 60 ডিগ্রি অ্যাঙ্গেল আমার ট্যাপার অ্যাঙ্গেল ক্রিয়েট হয়ে গেল। দেন একটি পয়েন্টে পিক করে দিচ্ছি, নিচের দিকে আমার এটা ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখান থেকে ইন্টারসেক্ট টুলটা সিলেক্ট করে প্রথমে আমি মডেলটা সিলেক্ট করছি, দেন আমরা এখান থেকে ট্যাপার অ্যাঙ্গেল সহ সিলিন্ডারটা চুজ করে এখানে দুই দিকেই আমরা স্লোপ ক্রিয়েট করে ফেললাম। দেন আমার কাজ হচ্ছে এই অবজেক্টটাকে একটু কপি করে নিচ্ছি, সিপি লিখে ইন্টারফেস করে কপি করার জন্য, এবং কপি করার পর এটার সেন্টার পয়েন্টকে আমরা চুজ করব বেস পয়েন্ট হিসেবে। তো বেস পয়েন্ট হিসেবে আমরা এই সেন্টার পয়েন্টটা চুজ করলাম। দেন এই সাইডেও আমরা সেন্টার পয়েন্টে আমরা রেখে দিব। অর্থ মোডটা আমি অফ করে দিচ্ছি F8 press করে, অর্থাৎ ফাংশন কি F8। দেন এই পয়েন্টটা আমরা একটু চুজ করে এস্কেপ দিয়ে আমরা বেরিয়ে গেলাম। আমরা যদি একটু চেক করে দেখি আমাদের এক্সাক্ট পয়েন্টে এগুলো প্লেস হয়েছে কিনা। দেন এটাকে আমরা একটু উপরে নিয়ে আসতে পারি। তো জাস্ট মুভ লিখে এম লিখে ইন্টারফেস করে দিচ্ছি মুভ করানোর জন্য, এবং এখান থেকে এই ইন পয়েন্টটাকে আমরা সিলেক্ট করে অর্থ মোডটা আমি আবার অফ করে দিচ্ছি যাতে আমরা স্ট্রেট উপরের দিকে নিয়ে আসতে পারি, নইলে আমাদের কিন্তু জাস্ট মিড পয়েন্টেরটা পজিশন স্পেসিফাই করতে পারবো না। আমরা একটু জুম ইন করে নেই। দেন এখান থেকে জাস্ট এই পয়েন্টে আমরা বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছি আমাদের কিন্তু একদম মিড পয়েন্ট এটা বসেনি। তো স্কেপ দিয়ে আমরা কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থায় চলে যাচ্ছি। প্রথমে অবজেক্ট সিলেক্ট করলাম, দেন এখান থেকে মুভ টুলটা সিলেক্ট করে নিচ্ছি। জাস্ট সেন্টার পয়েন্টটাকে স্পেসিফাই করলাম। এখান থেকে আবার আমি অর্থ মোডটা অন করে দিচ্ছি F8 press করে। এখানেও আমাকে সেন্টার পয়েন্ট স্পেসিফাই করতে হবে। সেক্ষেত্রে আমরা যদি এই সেন্টার পয়েন্টটা স্পেসিফাই করি তাহলে দেখতে পাচ্ছি একদম নিচের দিকে একদম এক্সাক্ট পজিশন আমার এটা বসে গেছে। ওকে, দেন এখন আমরা এটাকে সাবস্ট্রাক্ট করে নিতে পারি। এখান থেকে সাবস্ট্রাক্ট টুলটা সিলেক্ট করে প্রথমে আমরা এই অবজেক্টটা সিলেক্ট করলাম, নাটটা সিলেক্ট করলাম, দেন এন্টার প্রেস করে আমরা সেকেন্ড অবজেক্টটা সিলেক্ট করে এন্টার প্রেস করে দিলাম। তো দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ভিতরের দিকে এখন আমাদের স্ক্রুর যে প্যাচ সেটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন এখান থেকে আমরা 2D wireframe থেকে যদি আমরা রিয়েলিস্টিক ভিউতে চলে যাই তাহলে কিন্তু স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটা প্রায় কমপ্লিট। এটাকে আমরা একবার কপি করে নিয়ে এখানে সেন্টার পয়েন্টকে স্পেসিফাই করে বসিয়ে দিতে পারি। জাস্ট এই যে আমরা সেন্টার পয়েন্ট এটাকে পিক করলাম। তো স্কেপ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি আমাদের হয়ে গেছে।